কখনো চেতনাবাজ চেতনা বিক্রি করে তারা খায়, কখনো বাবার পরিচয়, কখনো স্বামীর পরিচয়, কখনো ভাইয়ের পরিচয় জন্য তারা হাজির হয়ে যায় মানুষের সামনে। অথচ নির্বাচন চলে গেলে একটি দিনের জন্য তারা কখনো খোঁজ রাখে না। আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার আমাদের সদস্য সচিব সহ এখানে অজস্র নেতা কর্মী জেলে গিয়েছি। কে আমাদের খোঁজ রেখেছে বন্ধুরা আমার? আমাদের কাছে জেলখানায় টাকা পাঠিয়েছে আমাদের প্রিয় নেতা আব্দুল আজিজ ভাই। উনি কোর্টে গিয়েছেন, হাইকোর্টের বারান্দায় ঘুরেছেন আমাদের মুক্তির জন্য। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু টাকা পাঠিয়েছেন, আমরা খাই কি না খাই সেটা দেখার জন্য। উনি হাইকোর্টের বারান্দায় গিয়ে আমাদের মুক্তির ব্যবস্থা করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ঈদ বেঁধেছে, সতেরো বছরে কোনো খবর ছিল না, একটি নেতাকর্মীর কোনোদিন খবর নেয়নি তারা। আজকে প্রার্থী প্রার্থিতা নিয়ে বিভিন্ন জায়গায় ফেরি করছে বন্ধুরা আমার। আমরা বলতে চাই, জাতীয়তাবাদী দল করার, দলের ভোট চাওয়ার, ভোটের প্রার্থী হওয়ার সকলের অধিকার রয়েছে, কিন্তু কোন প্রকারে জাতীয় নেতাদের নামে, যারা রাজপথের পরীক্ষিত সৈনিক, তাদের নামে কোনো মিথ্যা অপপ্রচার করতে দেওয়া যাবে না। গ্রাম গুরুদাসপুরের মানুষ সোচ্চার থাকবেন আপনারা। কোন মিথ্যাবাদী, প্রতারক, সন্ত্রাসী, চাঁদাবাজির কোন স্থান বিএনপির রাজনীতিতে হবে না বন্ধুরা। আমরা বলতে চাই নির্দ্বিধায় কণ্ঠে, বড়াইগ্রামের মানুষ বিগত সময়েও ধানের শীষের কাছে ছিল। ধানের শীষ আমাদের তারেক রহমান, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে ধানের শীষ দিবে তাকেই আমরা নির্বাচনের জন্য কাজ করতে যাব। বন্ধুরা আমার, আমাদের ঘরে বসে আমরা বিভেদ নয়, ঐক্য চাই, ঐক্যবদ্ধ বিএনপি চাই। ঐক্যবদ্ধ ভাবে আজকে ধানের শীষের প্রার্থী মেঘ দেখে মর্নিং শোজ the day, সকাল দেখলেই সারাদিন কেমন যাবে দেখা যায়, বোঝা যায়। কে নমিনেশন পাবে ইতিমধ্যেই বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষ বুঝে গেছে। সেই কারণে আমরা আর কোনো দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে না রেখে which is the best time, now is the best time. আজকে থেকে তারেক রহমানের একত্রিশ দফাকে সামনে রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট করার জন্য, ভোট চাওয়ার জন্য মা বোনদের কাছে, ছাত্র ভাই, যুবক ভাইরা, আপনারা মানুষের কাছে যান, মানুষের কাছে যান। ও যারা দলের পক্ষে বিগত দিনে কাজ করেছে তাদের পক্ষে কথা বলুন। আজিজ ভাই আমাদের অভিভাবক, আজিজ ভাই আমাদের পিতৃ সুলভ আচরণ দিয়ে এই সতেরো বছর আগলিয়ে রেখেছিল। আমরা তার প্রতি কৃতজ্ঞ। বড়াই গ্রামের মানুষ, বড়াই গ্রামের মানুষ সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে প্রমাণ করবে আমরা ধানের শীষের সাথে আছি। আমরা ধানের শীষের সাথে কখনো বেইমানি করিনি। মনে রাখবেন, আমরা কে হই নেতা বা কে হই কর্মী নয়, আমরা জাতীয়তাবাদী পরিবারের সন্তান। সেই কারণেই দায়িত্ববোধের জায়গা থেকে আমাদেরকে কাজ করতে হবে। বন্ধুরা আমার, তারেক রহমান ইতিমধ্যেই আমাদের কাছে, নেতৃবৃন্দুর কাছে বলে দিয়েছেন যারা নীতি নির্ধারক, আমরা যেহেতু জেলার নেতৃবৃন্দ, আমরা কিছু কিছু খবর রাখি। সেই খবরের দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আজিজ ভাই আমাদের নয়নের মণি। আজিজ ভাইকে সামনে রেখে আমরা আগামী নির্বাচনের বৈতরণী পার হব ইনশাল্লাহ। তারেক রহমান ইতিমধ্যেই আমাদের কাছে, নেতৃবৃন্দুর কাছে বলে দিয়েছেন যারা নীতি নির্ধারক, আমরা যেহেতু জেলার নেতৃবৃন্দ, আমরা কিছু কিছু খবর রাখি। সেই খবরের দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আজিজ ভাই আমাদের নয়নের মণি। আজিজ ভাইকে সামনে রেখে আমরা আগামী নির্বাচনের বৈতরণী পার হব ইনশাল্লাহ। জাতীয় রাজনীতির প্রেক্ষাপট নিয়ে দু একটি কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই নির্দলীয় যে ইন্টারিম গভর্নমেন্ট, উনি একটি রোড ম্যাপ ঘোষণা করেছেন নির্বাচনে। এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনাদের সাধুবাদ জানিয়েছে। বন্ধুরা আমার, ইতিমধ্যে সারা দেশে নির্বাচনের একটি আমেজ তৈরি হয়েছে। আমরাও সেই আমেজে আমাদের আদর্শের প্রতীক তারেক রহমানের মনোনয়ন দিবেন তারেক রহমান, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, যিনি ধানের শীষে মনোনয়ন নিয়ে আসবেন তিনার নির্বাচন আমরা করব, তাই নাকি? কিন্তু কিছু কথা থেকে যায় বন্ধুরা আমার, আজকে এই সতেরো বছরে বড়াইগ্রাম গুরুদাসপুরের মাটিতে শেখ হাসিনার পেটোয়া বাহিনী কি নির্যাতন চালিয়েছে আপনারা দেখেছেন। তারই ধারাবাহিকতায় আজকে মঞ্চের যিনি মধ্যমণি, তিনাকে কুপিয়ে কুপিয়ে হত্যার উদ্দেশ্যে তাকে নির্মম ভাবে কুপিয়েছিল। বন্ধুরা আমার, উপরে আল্লাহ আর আপনাদের আপনাদের আমাদের দোয়া এবং ভালোবাসার কারণে উনি আজকে জীবিত রয়েছেন। কি দোষ ছিল আব্দুল আজিজের?
কি দোষ ছিল শহীদ সালাম বাবুর? কি দোষ ছিল আজকে যারা নিহত হয়েছে শহীদ আলম, শহীদ বাশারের কি দোষ ছিল বন্ধুরা আমার? দোষ ছিল একটি, জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলনের একজন সাথী হিসেবে ওনারা কাজ করছিলেন বন্ধুরা আমার।